বিজয় দিবসে আমিরে জামাতের বিরাট বিজয়। একদিকে বাংলাদেশের বিজয় দিবস, আর একদিকে আমিরে জামাতের বিজয়। বিএনপির বিরাট একটা ষড়যন্ত্রের বিরুদ্ধে আমিরে জামাত জিতে গেছে। আমরা দেখতে পাচ্ছি একে একে বিএনপির সব ষড়যন্ত্র, বিএনপির পরিকল্পনা সব ব্যর্থ করে দিয়ে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হওয়ার পথে এগিয়ে যাচ্ছেন। বাধা বিপত্তি দূর হয়ে যাচ্ছে, শঙ্কা দূর হয়ে যাচ্ছে। আমরা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি যে জামাতের বিরুদ্ধে বিএনপি কোনো প্রপাগান্ডা চালিয়ে 24 ঘন্টাও টিকতে পারে না। 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা সেই প্রপাগান্ডার মূলোৎপাটন হয়, বিএনপি ধরা খায় এবং পরে মাপ চায়, ক্ষমা চায়। তা আবারও আমিরের জামাতের বিরুদ্ধে শক্তি যারা প্রপাগান্ডা চালিয়েছে, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন সরিয়েছে, তারা এখন ক্ষমা চেয়ে পিছু হটছে। তা আমিরে জামাত জিতে গেছেন। ফিউচার প্রাইম মিনিস্টার এরকমই হওয়া উচিত যে তার বিরুদ্ধে প্রপাগান্ডা চালিয়ে কেউ আধা ঘন্টাও টিকতে পারবে না, 1 ঘন্টাও টিকতে পারবে না, ক্ষমা চাইতে বাধ্য হবে। তা জামাতের যে হ্যাডম আছে এবং জামাতের উপর যে আল্লাহর রহমত আছে এবং জামাত যে পদে পদে জিতে, তার প্রমাণ হচ্ছে এটা যে কোনো একটা বিষয় খুব সহজে জামাত কাটিয়ে ওঠে। তো দর্শক, আমিরের জামাত একটা বক্তব্য দিয়েছে, বিএনপিপন্থী মিডিয়াগুলো বক্তব্যটার অপব্যাখ্যা করেছে। কি? আমিরের জামাত আওয়ামী লীগ শেখ হাসিনা ক্ষমা চেয়ে বলেছে আমরা ভালো হয়ে গেছে, আর করবো না, কিন্তু তারপরও আবার করেছে। এই সংক্রান্ত একটা বক্তব্য এটা জামাতের নামে চালিয়ে দিয়েছে, বক্তব্য কাট করে, এর মানে বক্তব্যের খণ্ডিত অংশ দিয়ে অপপ্রচার করছে বিএনপি এবং বিএনপিপন্থী সাপ্রি। দেখেন, বিএনপির সবচাইতে মেধাবী এবং সবচাইতে উঁচু পর্যায়ের একদম টপ রেটেড বুদ্ধিজীবী যাকে বলা হয়, অ্যাক্টিভিস্ট যাকে বলা হয়, ফাহাম আব্দুস সালাম। কথার মধ্যে ভাব আছে যদিও, যে কথা বলে ওটা সাপ্রি মার্কালায়, কথাই তো বলতে পারে না। কথা বলার একটা স্টাইল আছে, এ ও আ, হঠাৎ করে থেমে যায়, মানে যে কথা বলা যায় 1 মিনিট ওটা বলতে লাগে 5 মিনিট। যাই হোক, বিএনপির লোকজন এই লোককে এই ডেসপিকেবল মাদারবোর্ড নাকি নানান ভাষায় বলে। আমার কাছে তার কিছু লেখা এবং কথা শুনে একদম অ্যাভারেজ সাপ্রি মনে হয়েছে। এই ফাহাম বলে যে আমিরে জামাত এইটা বলেছে, মানে ওই যে গুজব, ওই রুহুল কবির রিজভী যেরকম গুজবের ফান্দে পড়েছেন, এই ফাহাম আব্দুস সালামের মতো কথিত স্মার্ট লোকজনও গুজবের ফান্দে পড়েছে। তারপরে কিছুক্ষণ পর আবার যে পিনাকি ভট্টাচার্যরা মুখ টুক করেছেন, পিনাকি ভট্টাচার্য লিখেছেন জামাই কোটার বুদ্ধিজীবী ডিজিটাল লিটারেসি, এই হইতেছে বিএনপির স্মার্ট শাখার ইন্টেলেকচুয়াল হাইট, মানে সবচেয়ে স্মার্ট। বিএনপি বলে যে না কিছু ওই শাহেদ আলম বা এরা লো কোয়ালিটির, এরা ভুল ত্রুটি করতে পারে, রুহুল কবির রিজভীরা পুরানো লোক হয়তো বুঝে নাই, কিন্তু না বিএনপিতে তো স্মার্ট আছে। কারা স্মার্ট? এই যে ফাহাম আব্দুস সালাম, এই ফাহাম আব্দুস সালাম তো রুহুল কবির রিজভীর চাইতেও সাপড়ি, এ তো বিরানি আলমের চাইতেও গুজববাজ বেশি।
তো কোথাকার কি হাবিজাবি পত্রিকা, বিএনপির দালাল পত্রিকা, এরা আমিরে জামাতের বক্তব্য বিকৃত করেছে, ওইটা শেয়ার করে লিখে দিয়েছেন ফাহাম আব্দুস সালাম। পরে যখন সবাই মিলে ধরলো দি ডিসেন্ট এটার নারী নক্ষত্র বের করলো, তারপরে এখন দুঃখ প্রকাশ, ভুল সংশোধন, এই ভুল ওটা স্যাটায়ার স্টাইলে বা যেভাবে হোক ভুল সংশোধনের একটা বার্তা দিয়েছে। তো এই যে বিষয়গুলো যে আমিরে জামাতের বিরুদ্ধে দুইটা বিষয়, ওই ডেসপিকেবল মাদারবোর্ড বা এই টাইপের যে সাপ্রি বুদ্ধিজীবী, এরা যে কতটা মোনাফেক। 1971 ইতিহাসের সবচেয়ে বড় স্ক্যাম বলা লোকজন এখন চেতনা ব্যবসা করে আওয়ামী লীগের মতো। কোন পর্যায়ের মোনাফেক চিন্তা করেছেন? তো এই মোনাফেকগুলো এরা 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 ভুল সংশোধন করছে, ক্ষমা চাচ্ছে এক প্রকার, ইনিয়ে বিনিয়ে বা অন্য ভাষায় স্টাইলিশ ক্ষমা চাচ্ছে। এর আগে রুহুল কবির রিজভীকে ক্ষমা চাইতে হয়েছে, আবার বিএনপির দখলকৃত মিডিয়া তাদেরকেও ক্ষমা চাইতে হচ্ছে। তারা স্পষ্টভাবে বিবৃতি দিচ্ছে যে জামাত আমিরের বক্তব্য অনিচ্ছাকৃতভাবে ভুলভাবে উপস্থাপনের জন্য দুঃখ প্রকাশ। জামাতের অনলাইন শাখার যে অঘোষিত লোকজন, তাদের প্রতিবাদেই এই বিজনেস স্ট্যান্ডার্ড বা অন্যান্য আরো পত্রিকা, অন্যান্য টেলিভিশন চ্যানেল তারা ভুল স্বীকার করা শুরু করেছে। এই যে আমিরে জামাতের কাছে বা আমিরে জামাতের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে ভুল স্বীকার করতে হয়, এটি তো জামাতের একটা বিরাট বিজয়। তো দর্শক, ঘটনাটা কি দেখেন, দি ডিসেন্টের বিশ্লেষণটা বা ডিসেন্টের অনুসন্ধান, ইনভেস্টিগেশনটা একটু আপনাদেরকে শোনাই, তাহলে বুঝবেন যে বিএনপি কি করতে গিয়েছিল আর কোন জায়গায় ধরাটা পড়েছে। জামাত আমিরের বক্তব্য বিকৃত করে প্রকাশ মিডিয়ায়। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের একটি বক্তব্য বিকৃত করে প্রচার করেছে দেশের শীর্ষস্থানীয় বেশ কয়েকটি মিডিয়া। এর মধ্যে রয়েছে bdnews24.com, the business standard, DBC television এবং দেশ টিভি। মঙ্গলবার বিজয় দিবসের এক অনুষ্ঠানে জামাতের আমির আওয়ামী লীগের উদ্দেশ্যে বলেন, তিনবার তারা ক্ষমতায় এসে বাংলাদেশকে সোপ সোপ রক্ত আর কারিগরি লাশ উপহার দিয়েছে। 96 সালের ক্ষমতায় আসার আগে হাত জোর করে তারা জনগণের কাছে ক্ষমা চেয়েছে। অতীতে আমাদের দল বাংলাদেশের মানুষের সাথে যে অন্যায় আচরণ করেছে, যে জুলুম করেছে, আমরা বিনা শর্তে মাপ চাই। এর মানে ওই যে অন্যায় আচরণ জুলুম করেছে, ওইটা ওই মানে জামাত করেছে, এইভাবে চালিয়ে দিয়েছে, বুঝতে পারছেন আশা করি। একটি বারের জন্য আমাদের ক্ষমতায় নিন, আমরা ভালো হয়ে গেছি, এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই। হাতে তসবি ছিল, মাথায় ঘোমটা ছিল। মানুষ সহজে সরলভাবে ধারণা করেছিল যে তাদের মানসিকতা পরিবর্তন হয়েছে, কিন্তু না, যখনই তারা ক্ষমতার মসনদে বসলেন, তারা আপন রূপে আত্মপ্রকাশ করলেন। ওই বক্তব্যের অংশ বিশেষ বেছে নিয়ে the business standard পত্রিকা শিরোনাম করেছে, আমরা ভালো হয়ে গেছি, এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই, নিঃশর্ত ক্ষমা চেয়ে জামাত আমির। আর এইটাকে ওই বিজনেস স্ট্যান্ডার্ডের এই বক্তব্যটাই অনেকটা বিশ্বাস করে প্রচার করছে বিএনপির ছাত্রীগুলো। বিএনপির বুদ্ধিজীবী, বিএনপির অ্যাক্টিভিস্ট, ওদেরকে ছাত্রী ছাড়া বলবেন না। এই বিএনপির পরিণতি আওয়ামী লীগের চাইতেও খারাপ হবে। কোনো মেধাবী লোক বিএনপি করে না, ছাত্রদল করে না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি নাকি 2003-04 সেশনের এ ভিপিকে মারতে যায়, কোন পর্যায়ের গর্দভ হলে ভিপিকে মারতে যায়, অথচ সারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 50 জন কর্মী নেই, 50 জন আবার 5 ভাগে বিভক্ত। শিবিরের লোকজন তো শুধু স্লোগান দিলেই তো ওখানে শুয়ে পড়বে, ওকে প্যাকেট করে ফেলা সম্ভব শুধু স্লোগানের মাধ্যমে, গায়ে হাত দেওয়ার দরকার নেই। মানে শিবির ওখানে কি করেছে, এই ছাত্রী ছাত্রদল সভাপতি ভিপিকে মারতে যায়, আর মশা যেরকম তাড়ায় না, মশা অনেক সময় আছে দেখবেন যে মশা আর মারতে মন চায় না, অথবা হাত দিয়ে মশা মারতে অনেকে ঘৃণা করে, মেশিন দিয়ে মারে, যে মশা ওটা ধাওয়া দিয়ে দিয়ে ওটা চলে যায়। তো ওই ছাত্র দলের ছাত্রীরা আসে আর শিবিরে মশার মতো ধাওয়া দিয়ে যা যা। আবার আপনি দেখবেন যে অনেক সময় একটু হাত দিয়ে এরকম সাউন্ড করে তারপর মশা তাড়ানো হয়, তো এরকম সাউন্ড করে যা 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 এরকম সরিয়ে দিয়েছে, ওটা আর কি মারবো। চাইলে কিন্তু মশা যেরকম দুই হাতের মাঝখানে চাপ দিয়ে মেরে ফেলে, ওই ছাত্রী ছাত্রদল নেতাকে কিন্তু চাইলে শিবিরের লোকজন ওখানে চাপ দিয়ে একদম খেয়ে ফেলতে পারতো, কিন্তু কিছু করেনি, মশার মতো তাড়িয়ে দিয়েছে। মশা ওটার গুরুত্ব দেওয়ার কিছু নেই। অথবা মাছি, অনেককে মশা বা মাছি দুইটার একটা, মাছির সাথে তুলনা করলে আরো ভালো হয়, কারণ মাছি মারা যায় না, মাছিকে তাড়িয়ে দেওয়া যায়, যা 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 যা, এগুলো বন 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 করো কানের সামনে এসে। তো দর্শক এই অবস্থা। তা আমিরে জামাতের বিরুদ্ধে এ ধরনের মিথ্যাচার করতে যে ধরা পড়ে এখন সবাই দুঃখ প্রকাশ করছে। তা আমিরে জামাতের বিজয় দিবসে আল্লাহ আমিরে জামাতকে সম্মানিত করছেন। একদিকে দেখেন না চার আমিরে জামাতের ছবি, আমিরে জামাতের ম্যারাথন, এগুলো নিয়ে গণমাধ্যমে আলোচনা। এর মানে বিএনপির সব ষড়যন্ত্র ব্যর্থ করে প্রধানমন্ত্রী হওয়ার পথে এগিয়ে যাচ্ছেন আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।